আপনার জীবন কি যেন সবসময় একই পথে চলছে? প্রতিদিন সমস্যা, অশান্তি আর অসহ্য মনে হচ্ছে। মনে হচ্ছে ভাগ্য নিজেই আপনার বিরুদ্ধে কাজ করছে। ভাবছেন এটা কি কাকতালীয় নাকি জন্ম জন্মান্তরের ফল? শাস্ত্র কি বলছে? এটা কাকতালীয় নয়। আপনি যদি এই ভিডিও শেষ না দেখেন, আপনি বুঝতে পারবেন না কিভাবে নিজের ভুল অভ্যাস, নেগেটিভ চিন্তা এবং অবহেলা আপনার ভাগ্যকে দুর্বল করছে এবং কিভাবে সঠিক নিয়ম মেনে আপনি নিজের ভাগ্য নিজের হাতেই ফিরিয়ে আনতে পারেন। আজ আপনি আজ আমি আপনাদের এমন সব শাস্ত্রীয় পদ্ধতি দেখাবো যা প্রাচীন যুগ থেকেই অনুসৃত, যেগুলো বাস্তব জীবনেও প্রমাণিত। এগুলো মানলেই আপনার জীবন বদলে যেতে পারে। তাই এখনই চোখ মেলে রাখুন এবং শুনতে থাকুন, এক মুহূর্তেও স্কিপ করবেন না, কারণ আমি পুরো ভিডিও জুড়ে শেয়ার করব সরাসরি বাস্তব অভিজ্ঞতার শাস্ত্রীয় নির্দেশ যা আপনার ভাগ্য ফেরাতে সাহায্য করবে। ভাগ্য সমান কর্মযুক্ত ভক্তিযুক্ত সচেতন জীবন। শুধুমাত্র কাঁদা বা অনুশোচনা দিয়ে ভাগ্য পরিবর্তন হয় না। ভাগ্য পরিবর্তন শুরু হয় নিজের আচরণ, চিন্তা ও দৈনন্দিন অভ্যাস পরিবর্তন করে। মূল স্তম্ভ শুদ্ধ মন ও চিন্তা, ভক্তি ও ধার্মিকতা, সৎকর্ম ও নিয়মিত আচরণ। উদাহরণ, প্রতিদিন ছোট ছোট ভুল কাজ করলে, যেমন অহংকার, রাগ, সেগুলো ধীরে ধীরে ভাগ্যকে দুর্বল করে। তাই প্রথম কাজ নিজেকে সচেতন করা। প্রার্থনা ও জপ। প্রতিদিন সকালে জপ করুন, ওং নমো ভগবতে বাসুদেবায় অথবা ওং ক্রিং শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি মনকে স্থির রাখে এবং নেগেটিভ শক্তি কমায়। তুলসী উপাসনা করুন। ঘরে তুলসী গাছ থাকলে নিয়মিত তাতে পুষ্প অর্পণ করুন এবং জল অর্পণ করুন। শুকিয়ে গেলে বা অসহায় হলে শাস্ত্র অনুযায়ী জল, পুষ্প ও প্রার্থনা করুন। প্রদীপ জ্বালান। প্রতিদিন সন্ধ্যায় ধ্যান সহকারে প্রদীপ জ্বালান। শুক্লপক্ষের পূর্ণিমা বা বৈশাখ মাসে বিশেষভাবে করলেই ভাগ্য শক্ত হয়। দান ও সৎকর্ম করুন। দরিদ্রদের খাবার, কাপড় বা অর্থ দান করুন। এটি ঘরে শান্তি ও শুভ শক্তি আনে। মন্দির বা তীর্থ দর্শন করুন। বছরে একবার হলেও তীর্থ বা মন্দিরে পুজো দিয়ে আসুন।
শাস্ত্রমতে প্রকৃত ভক্তের প্রার্থনা বৃথা যায় না। সকালে আগে ওঠা, ঘর পরিষ্কার করা, পুজোর জায়গা সুস্থ রাখা, অহংকার, রাগ, হিংসা বা মিথ্যা কথার অভ্যাস কমানো, নিজের জীবন নিয়মিতভাবে সাজানো, সময় মতো খাওয়া, ঘুমোনো, কাজ করা, এসবই উদাহরণ। প্রতিদিন সকালে ঘর পরিষ্কার করে পুষ্প সাজিয়ে এবং পাঁচ মিনিট ধ্যান করুন। মন শান্ত থাকে, ভাগ্য শক্ত হয়। ধ্যানের মাধ্যমে মনকে স্থির করুন। রাগ, ঈর্ষা, লোভ এগুলো ভাগ্যকে ব্যর্থ করে। ধ্যান ও প্রার্থনার মাধ্যমে মন পবিত্র হয়, জীবনে সুখ আসে। দিনে দশ মিনিট হলেও ধ্যান করুন, আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়। ধ্যানের সময় শুধু ওম ধ্বনি বা ওম শ্রী কৃষ্ণায় নমঃ জপ করুন। শাস্ত্র বলছে, ভগবান যতটা সাহায্য করতে চান, মানুষ যদি সদিচ্ছা মেনে না নিলে কিছুই সম্ভব নয়। নিজের কৃতকর্ম, অভ্যাস, ভক্তি ও মন ঠিক করলে ভাগ্য নিজে নিজে পরিবর্তন হয়। কয়েক সপ্তাহ নিয়মিত এই অভ্যাস করলে দেখা যাবে সমস্যা কমছে, সুযোগ বেড়েছে, সম্পর্ক মধুর হচ্ছে। নাম, জন্ম তারিখ বা কার্মিক ফল বিশ্লেষণ পণ্ডিতদের সঙ্গে পরামর্শ করতে পারেন। রাশি অনুসারে ছোট পূজা বা ব্রত করতে পারেন। সপ্তাহে একবার ধূপ প্রদীপ বা ধূপ প্রদীপ জেলে জপ করতে বসুন। অশুভ শক্তি দূরে রাখতে স্বচ্ছ পানি ব্যবহার করুন, তুলসী বা গঙ্গা জল ব্যবহার করুন। শাস্ত্র বলছে, যে নিয়মগুলোকে উপেক্ষা করে মানুষ, তার ভাগ্য স্থির থাকে না। আপনার ভাগ্য নিজেই ফেরানো সম্ভব, তবে নিয়ম মানা আবশ্যক। কেউ কখনো কাকতালীয়ভাবে ভাগ্য ফেরাতে পারে না। ভিডিও শেষ না পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন না কি ভুল করছেন, কিভাবে ঠিক করবেন এবং নিজের জীবনে শান্তি ফিরিয়ে আনবেন কিভাবে। অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখুন এবং শাস্ত্রীয় নিয়মগুলো মেনে চলুন। আপনার ভাগ্য নিজেই ফেরানোর জন্য শুধু ভয় নয়, চিন্তা, ভক্তি, কর্ম এই তিনটি মিশ্রিত করতে হবে। শাস্ত্র অনুযায়ী নিয়ম মেনে সতর্কভাবে জীবন চালালে ভাগ্য নিজের মতো ফিরিয়ে দেয়। আপনি যদি এই নিয়ম মেনে চলেন, দেখবেন আপনার জীবন শান্তি, ধন, সম্মান আর সুখে পূর্ণ হয়ে উঠবে। জয় শ্রী হরি, জয় তুলসী মাতা। নিজের ভাগ্য নিজে হাতে ফেরান, আজ থেকে শুরু করুন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমাদের এই ধরনের ভক্তিমূলক কন্টেন্ট আপনার মোবাইলে সবার প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এই ধরনের একটি ভক্তিমূলক কন্টেন্ট নিয়ে।